ছিল মা ফাতেমা। ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা। ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। একে অপরের চিন্তা ভাবনায়, একে অপরের চিন্তা ভাবনায় কথা মায়ারি বন্ধনা। ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
এক তারিখে ইহুদি মেয়ে, এক তারিখে
ইহুদি মেয়ে বিয়ে হবে দিন ঠিক হলো, মেয়ের পিতা একে একে সব প্রিয়জনেদের দাওয়াত দিল, প্রিয়জনেদের দাওয়াত দিল। মেয়ে বলে দাওয়াত দিয়েছো, মেয়ে বলে দাওয়াত দিয়েছো, আমার বান্ধবী ফাতেমা না এলে সে আমার বাড়ি, এ বিয়ে আমি করব না, এ বিয়ে আমি করব না। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা। ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
আব্বা বলছে, ফতেমা বলছে, আব্বা তুমি আমার বান্ধবী ফতেমাকে নিমন্ত্রণ দিয়ে আসো, যদি নিমন্ত্রণ না দাও আমিও তোমার মেয়ে বিয়ে করবো না, দেখি তুমি কি করতে পারো। এখন বেটি ঝামেলা, বাপ বেটির ঝামেলা লেগে গেছে। এখন বাপ বেটির ঝামেলা, এখন লিখছে কবি। এখন আব্বা রেগে গিয়ে বলছে, তুই কি পাগল হয়ে গেছিস? কত রাজা বাদশার মেয়েরা আসবে, বড় বড় ঘরের মেয়েরা আসবে, তুই ফকির ফতেমাকে বলিস দাওয়াত দিতে, আমি পারবো না। বাপ বলছে আব্বা, মেয়ে বলছে আব্বা আমিও তোমার মেয়ে, তুমি যদি আমার বান্ধবী ফতেমাকে বিয়ে নিমন্ত্রণ না দাও আমিও বিয়ে করবো না, দেখি তুমি কি করতে পারো। এখন বাপ রেগে গিয়ে কি বলছে,
আসবে বড় বড় রাজা ও বাদশা, আসবে বড় বড় রাজা ও বাদশা, তোমার বিয়েতে আমার বাড়ি,
গরিব ফতেমা ছেঁড়া তার জামা, আছে কি তার কোনো নতুন শাড়ি, আছে কি তার কোনো নতুন শাড়ি? বাড়ির সম্মানে হবে যে বদনাম, বাড়ির সম্মানে হবে যে বদনাম, আসলে গরিব ওই ফতেমা। শোনো ও বেটি তোমার প্রস্তাব মেনে নিতে আমি পারবো না, মেনে নিতে আমি পারবো না। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফতেমা, ভালোবাসা
মমতা
ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
আব্বা হেরে গেল মেয়ের কাছে। কোনদিন কোন বাপ পেরেছে কোনো মেয়ের কাছে জিততে? তোর বান্ধবী ফতেমাকে বল, রাজা বাদশার মেয়েরা যেইভাবে সেইভাবে কাপড় পরে আসতে পারে, তাহলে আমার রাজপ্রাসাদে এন্ট্রি আছে না। এখন ইহুদি মেয়ে চিঠি লিখে পাঠিয়ে দিল। আগে তো ফোনের জামানা ছিল না, চিঠির জামানা ছিল। চিঠি লিখে পাঠিয়ে দিল মা ফতেমার কাছে, বুবু এই এই ব্যাপার, আব্বা রাজি হচ্ছিল না, এক তারিখে আমার বিয়ে, তুমি না আসলে বুবু আমি বিয়ে করবো না। মা ফতেমা হাসতে হাসতে দাওয়াত কবুল করে নিল। আল্লাহ যদি আমাকে বেঁচে রাখে আমি ফতেমা কালকে তোমার বিয়েতে যাব। এখন কবি লিখছে,
অনেকে বলার পর পিতাকে রাজি, অনেকে বলার।